হ্যালো স্টুডেন্ট, এমন একটা তথ্য আমি তোমাকে দেব, ভারতবাসী হিসেবে তুমি গর্ব অনুভব করবে। কেন আমি এই কথা বলছি? অলরেডি থাম্বনেল দেখে বুঝতে পারছো, সীমান্তে নতুন বাজপাখি, চীন পাকিস্তানও কাঁপবে। এই কথা কেন থাম্বনেলে লেখা আছে? দেখো, ভারতের প্রতিরক্ষা মন্ত্রক হ্যালকে, হ্যাল মানে হিন্দুস্তান অ্যারোনটিক্যাল লিমিটেডকে 156টা এই লাইট কমব্যাট হেলিকপ্টার তৈরির অর্ডার দিয়ে দিয়েছে এবং তার জন্য 62,000 কোটি টাকার কিন্তু চুক্তি হয়েছে। এই যে হেলিকপ্টারটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে লাইট কমব্যাট হেলিকপ্টার। এই হেলিকপ্টারের নাম কি? প্রচণ্ড। দেখতে পাচ্ছ নাম লেখা আছে প্রচণ্ড। তো দেখো, ঘুম উড়বে চীন পাকিস্তানের হ্যালকে, হ্যাল মানে HAL, Hindustan Aeronautical Limited. তো হ্যালকে 156টা প্রচণ্ড হেলিকপ্টার তৈরির বরাত দিয়ে দিয়েছে কেন্দ্র, মানে আমাদের প্রতিরক্ষা মন্ত্রক থেকে। তো হ্যালের সঙ্গে 62,000 কোটি টাকার চুক্তি হয়েছে। এইবার তোমার মনের মধ্যে এই প্রশ্নটা জাগতে পারে যে এই হ্যাল থেকে যে হেলিকপ্টারটা তৈরি করা হচ্ছে, এই যে প্রচণ্ড হেলিকপ্টার, এই হেলিকপ্টারটা তৈরি করার বরাত কেন দেয়া হয়েছে কেন্দ্র থেকে? দেখো, জেনে নাও যে প্রথম কথা, দেখো প্রথম কথা, আমাদের যদি একদম যদি আমরা বাউন্ডারি লাইনে চলে যাই, মানে চীন পাকিস্তান, এই চীন পাকিস্তানের সেনা ছাউনিগুলোকে, চীন পাকিস্তানের যে বর্ডার লাইনগুলো রয়েছে, সীমান্ত রেখাগুলো রয়েছে, সেই সীমান্ত রেখাকে ভালো করে নজরদারিতে রাখার জন্য কিন্তু এই হেলিকপ্টার তৈরির অর্ডার দিয়েছে হ্যালকে, হিন্দুস্তান অ্যারোনটিক্যাল লিমিটেডকে। ভারতে এই কপ্টারগুলো তৈরি হবে এবং তৈরি করবে একটি রাষ্ট্রায়ত্ত সংস্থা হিন্দুস্তান অ্যারোনটিক্যাল লিমিটেড। তো দেখো, একদিকে পাকিস্তান আছে, একদিকে চীন রয়েছে। এইবার পাহাড়ের ওপরে সীমান্তে ভালো করে নজরদারি দেওয়ার জন্যই কিন্তু ভারত থেকে এই হ্যাল ভারতে কিন্তু এই হ্যাল থেকে কিন্তু ভারতে এই কপ্টারগুলো তৈরি করা হবে, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখো যেটা বলার বিষয় সেটা হচ্ছে এই হেলিকপ্টার তৈরির করার প্রধান কারণ কি? প্রধান কারণ হচ্ছে দেখো, এই যে হেলিকপ্টারটা, এই হেলিকপ্টার 5000 মিটার অর্থাৎ 16,000 ফুট উচ্চতায় সাবলীলভাবে উঠতে সক্ষম। সিয়াচেন, লাদাখের মতো সুউচ্চ যে স্থানগুলো রয়েছে, শত্রুপক্ষের ওপর নজরদারি চালানোর জন্য এই হেলিকপ্টারগুলো ব্যাপকভাবে কার্যকর, তার জন্যই কিন্তু এই হেলিকপ্টার অর্ডার দেওয়া হয়েছে। ওকে, এবং এই হেলিকপ্টার শুধু নজরদারি রাখবে তা নয়, একদম ওপরে মানে পাহাড়ের উঁচুতে 5000 মিটার উঁচুতে উঠে শুধু নজরদারি রাখবে তা নয়, এই হেলিকপ্টার থেকে কিন্তু হামলাও চালানো যায়। তো দেখো, আকাশ থেকে আকাশে, আকাশ থেকে মাটিতে নিখুঁত নিশানায় মিসাইল ছুটতে পারে এই হেলিকপ্টার। যদি তুমি একটু ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে যে এই যে দেখতেই পাচ্ছ এখান থেকে গুলি বা এখান থেকে মিসাইল বেরোনো কিন্তু এই হেলিকপ্টার থেকে জায়গা আছে, ঠিক আছে? তো এই হেলিকপ্টারের মাধ্যমে কিন্তু অ্যাটাকও করা যাবে। তো এই ধরনের 156টা হেলিকপ্টার এখন ভারতের সেনাবাহিনীর কাছে চলে আসছে। এইবার দেখো বায়ুবাহিনী এবং আমাদের যেটা বিমান বাহিনী এবং সেনাবাহিনী দুজনকেই কিন্তু এই হ্যাল থেকে এই হেলিকপ্টারটা দেয়া হবে প্রতিরক্ষা মন্ত্রক থেকে। তো দেখো কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর 156টা কপ্টারের মধ্যে 90টা দেয়া হবে ভারতীয় সেনাকে, আমাদের আর্মিদেরকে, এবং 66টা দেয়া হবে বায়ুসেনাকে, বুঝতে পারছো? এবং জানা যাচ্ছে চীন ও পাক সীমান্তে নজরদারি চালানোর জন্যই হালকা ওজনের অত্যাধুনিক এই কপ্টার অত্যন্ত কার্যকরী হয়ে উঠবে। এবং আমরা সীমান্তবর্তী অঞ্চলে, মানে চীন পাকিস্তানের সীমান্তবর্তী পাহাড়ি যে অঞ্চলগুলো, সেই পাহাড়ি অঞ্চলগুলোতে দুর্দান্তভাবে আমরা কিন্তু এখন নজরদারি রাখতে পারবো। এইবার দেখো এই হেলিকপ্টার 3 বছরের মধ্যে ডেলিভার্স করা হবে, মানে হ্যাল থেকে হেলিকপ্টারগুলো তৈরি হচ্ছে, ভারতেই তৈরি হবে, 3 বছরের মধ্যে হেলিকপ্টারগুলো সেনাবাহিনী এবং বিমান বাহিনীর কাছে চলে আসবে। এবং এই হেলিকপ্টারে রয়েছে ইন্টিগ্রেটেড ডেটা চিপ, তো যার ফলে নেটওয়ার্ক কেন্দ্রিক কাজকর্ম করতে সক্ষম এই কপ্টার কোনো রকম কোনো যুদ্ধ পরিস্থিতিতে সেনাকে বাড়তি সাহায্য প্রদান করবে এই হেলিকপ্টার। তো এই হেলিকপ্টার এখন আমাদের সেনাবাহিনীর কাছে, আমাদের বিমান বাহিনীর কাছে চলে আসছে। তো আমরা আমাদের যে সীমান্তবর্তী অঞ্চলগুলো রয়েছে, চীনের সীমান্তবর্তী অঞ্চলগুলো, পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চলগুলো, শত্রুপক্ষের ওপর আমরা খুব সুন্দরভাবে নজর রাখতে পারবো, ঠিক আছে? এইবার দেখো এই জন্যই তোমাদের একদম দেখতেই পাচ্ছ পুরো কমেন্টে, মানে কমেন্টে বলছি, পুরো তোমরা কমেন্টে অবশ্যই লিখে জানিও যে এই নিউজটা জানার পর তোমার কেমন মনে হচ্ছে এবং সত্যিই কি চীন পাকিস্তানের ওপর আমরা কড়া নজরদারি রাখতে পারবো নাকি এই হেলিকপ্টার চলে আসার পর, অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবে। আর দেখো ওই জন্যই লিখে দিয়েছি সীমান্তে নতুন বাজপাখি, বুঝতে পারছো? এইবার দেখো যেটা তোমাদেরকে বলবো যে দেখো আজকের যে দিনটা রয়েছে, আজকের দিনটা যারা এই ভিডিওটা দেখছো তাদের জন্যই বলছি, আজকের দিনটা খুব ইম্পর্টেন্ট। যদি তুমি কোনো ব্যাচ পারচেস করবে ভাবো, যদি কোনো বই পারচেস করবে ভাবো, আজকে রাত্রি 12টার মধ্যে করে নাও। কেন বলছি? এখন যদি তুমি কোনো ব্যাচ পারচেস করো, ডাবল ভ্যালিডিটি পাচ্ছ, দাম সব থেকে কম থাকছে, যে কোনো বইয়ের সব থেকে কম দামে আজকে তুমি পাবে রাত্রি 12টা অবধি। তো তোমাদেরকে আমি বলবো যে যারা তোমরা এসএসসির পরীক্ষার্থী, যারা এমটিএস দেবে, যারা সিএইচএসএল দেবে, যারা জিডি দেবে, তাদের জন্য কিন্তু আমরা একটা ব্যাচ নিয়ে এসেছি এসএসসি এক্সাম 2025, 149 ঘন্টার লাইভ ক্লাস থেকে শুরু করে 297টা মক টেস্ট, 22টা ইবুক এবং 12টা তোমার 12 মাসের ভ্যালিডিটি থাকছে এই কোর্সের মধ্যে। তো অবশ্যই এই কোর্সটা তোমরা পারচেস করে নিও যারা যারা এসএসসির পরীক্ষার্থী। এবং তোমাদের জন্য আমরা কিন্তু বেশ ভালো ভালো অনেক বই নিয়ে এসেছি, এই বইগুলোও কিন্তু তোমরা পারচেস করে নিও আজকে রাত্রি 12টার মধ্যে যারা পারচেস করার কথা ভেবেছো। আচ্ছা, পারচেস করার সময় দেখো সব থেকে হাইয়েস্ট ডিসকাউন্ট পাওয়ার জন্য আমি একটা তোমাদের কোড বলে দিচ্ছি, Y951। এই কোডটা দেবে, বই কেনো, ব্যাচ কেনো, সমস্ত কিছুতেই এই কোডটাতে দেখতে পাবে যে একদম হাইয়েস্ট ডিসকাউন্ট তুমি পাচ্ছ, ঠিক আছে? তো এই নিউজটা আমি তোমাদের দিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও। প্রতিদিন সকাল 8টায় এই চ্যানেলে আমি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিই এবং তার সাথে সাথে আমি বেশ কিছু ম্যারাথন ক্লাসের প্ল্যান করেছি। তো তোমরা অবশ্যই ম্যারাথন ক্লাস চাইছো নাকি কমেন্টে লিখে জানিও। আমি নেক্সট মান্থ থেকে মানে এপ্রিল মাস থেকে ম্যারাথন ক্লাস নিয়ে আসবো। তো সবাই খুব ভালো থেকো, ভালো করে পড়াশুনো করো, বেস্ট অফ লাক।